বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলীর উপমহাদেশের রাজনৈতিক আন্দোলন টপিক নিয়ে কিছু তথ্য জানব। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা। আঠারোশো পঁচাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো পঁচাশি সালে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠা ছিলেন অবসরপ্রাপ্ত ইংরেজ সিভিলিয়ান অ্যালান অক্টোভিয়ান হিউম। আঠারোশো পঁচাশি সালের আঠাশ ডিসেম্বর বোম্বেতে, বর্তমান মুম্বাই, ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। স্বদেশী আন্দোলনের আন্দোলনের নেতৃত্ব দেয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কবি মুকুন্দ দাস বাংলা গ্রামে গ্রামে ঘুরে পরনা রেশমি চুড়ি বঙ্গনারী গান গেয়ে জনগণের মধ্যে স্বদেশী আন্দোলনের পক্ষে তীব্র আবেগ সৃষ্টি করে। বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ পরিকল্পনা করা হয় উনিশশো তিন সালে। তাহলে বঙ্গভঙ্গ পরিকল্পনা করা হয় কত সালে? উনিশশো তিন সালে। বঙ্গভঙ্গের দাবি ব্রিটিশদের কাছে পেশ করেন সলিমুল্লাহ। বঙ্গভঙ্গের দাবি ব্রিটিশদের কাছে পেশ করেন কে? সলিমুল্লাহ। বঙ্গভঙ্গের ঘোষণা দেওয়া হয় উনিশশো পাঁচ সালে। তাহলে যদি লেখা থাকে পরিকল্পনা করা হয় তিন সালে এবং তার দুই বছর পরে বঙ্গভঙ্গের ঘোষণা দেওয়া হয়। সরকারিভাবে ঘোষণা দেওয়া হয় পাঁচই জুলাই উনিশশো পাঁচ সালে। তাহলে কত তারিখে? পাঁচই জুলাই, পাঁচই জুলাই উনিশশো পাঁচ সালে। কার্যকর করা হয় ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে। তাহলে বঙ্গভঙ্গ কার্যকর করা হয় কত তারিখে? ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ করেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গ কে করেন? Lord Curzon. পূর্ববঙ্গ ও আসামের রাজধানী ঢাকা। পূর্ববঙ্গ আসামের রাজধানী ঢাকা। বাংলাদেশ, আসাম, পার্বত্য ত্রিপুরা, দার্জিলিং। লে লেফটেন্যান্ট গভর্নমেন্ট গভর্নর ছিলেন স্যার বামফিল্ড ফুলার। আচ্ছা, রাখি বন্ধন চালু ব্যবস্থা চালু করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে। রাখি বন্ধন ব্যবস্থা চালু করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে। জাতীয় সঙ্গীত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে। জাতীয় সঙ্গীত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু উনিশশো পাঁচ সালে হচ্ছে রাখি বন্ধন ব্যবস্থা এবং জাতীয় সঙ্গীত রচনা করেন। বঙ্গভঙ্গ হ্রদ।
বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে আর ঘোষণা দেওয়া হয় উনিশশো পাঁচ সালে। কার্যকর করা হয় কি উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। আচ্ছা, বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয় বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে, বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে এবং তা কার্যকর করা হয় বিশ জানুয়ারি দুই হাজার বারো সালে, বিশ জানুয়ারি দুই হাজার বারো সালে। ঘোষণা দেন রাজা পঞ্চম জর্জ, রাজা পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গ রদের সুপারিশ করেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গীয় মন্ত্রিসভা। প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক। তাহলে আমাদের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ কে ফজলুল হক। সতেরোশো সাঁইত্রিশ থেকে সরি উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ কৃষক প্রজা পার্টি ও মুসলিম লীগ কোয়ালিশন এবং উনিশশো একচল্লিশ থেকে উনিশশো তেতাল্লিশ প্রোগ্রেসিভ অ্যালায়েন্স। অবিভক্ত বাংলার তৃতীয় ও শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার তৃতীয় ও শেষ মুখ্যমন্ত্রী অবিভক্ত বাংলার তৃতীয় ও শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। চোদ্দোশো উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ মুসলিম লীগ। দ্বিজাতি তত্ত্ব, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। সে জিন্নাহ দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন সে উনিশশো উনচল্লিশ সালে। জিন্নাহ দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন উনিশশো উনচল্লিশ সালে। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক। বাংলার শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। লাহোর প্রস্তাব। লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। তাহলে লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাবের মূল দাবি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাসমূহ নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্র গঠন। লাহোর প্রস্তাবের মূল দাবি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাসমূহ নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্র গঠন। বঙ্গীয় প্রজাতন প্রজাতন্ত্র আইন, ঋণ সালিসি বোর্ড প্রভৃতি গঠনের মাধ্যমে বাংলার কৃষকদের নিকট স্মরণীয় হয়ে আছেন এ কে ফজলুল হক।
পঞ্চাশের মন্বন্তর চোদ্দোশো পঞ্চাশের মন্বন্তর উনিশশো তেতাল্লিশ সাল। পঞ্চাশের মন্বন্তর বা দুর্ভিক্ষ হয় তেরোশো পঞ্চাশ সালে। পঞ্চাশের মন্বন্তর পঞ্চাশের মন্বন্তর বা দুর্ভিক্ষ হয় তেরোশো পঞ্চাশ সালে। ভারত বিভাগ ও স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন পাশ হয়। উনিশশো সাতচল্লিশ সালের আঠারো জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন পাশ হয়। এ সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট অ্যান্টলি অ্যাটলি। চোদ্দোই আগস্ট করাচিতে পাকিস্তানের হাতে এবং পনেরোই আগস্ট দিল্লিতে ভারতীয়দের হাতে আনুষ্ঠানিক ক্ষমতার হস্তান্তর করা হয়। এভাবে পাকিস্তান ও ভারত নামে দুটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয় এবং ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটে।